বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় মহারাজ। সেদেশে হিন্দুদের উপর দমন পীড়ন অব্যাহত। ওপার বাংলা থেকে বিভিন্ন সময় চলে আসা প্রায় লাখখানেক মানুষ আছেন এ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ এলাকায়। এই পরিবারগুলোর আত্মীয় স্বজনেরা এখনও রয়েছেন বাংলাদেশে, নিয়মিত যাতায়াতও আছে। বর্তমান পরিস্থিতিতে তারা বাংলাদেশে থাকা আত্মীয়দের জন্য আতঙ্কে ভুগছেন। কাকদ্বীপের বিভিন্ন কলোনিতে বসবাসকারীরা বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের পাশে থাকার বার্তা দিচ্ছেন। চলছে প্রতিবাদ বিক্ষোভ।
আমরা খুব চিন্তায় আছি, মানে রাতে ঘুমায় না, কারণ আমার একটা মেয়ে আছে, আমার জামাই আছে, আমার নাতি এরা আছে। এদের কি অবস্থা, যে কীভাবে দিন কাটছে, আজকে দুদিন পর্যন্ত ফোন করে ধরছে না। মানে ভারত সরকারের কাছে এটার সুষ্ঠু সমাধান চাই যে ভারত সরকার এটার প্রতি একটা দৃষ্টি রেখে আমাদের যে এই জিনিসটা সংকল্পে সেরে দেয়।
আমাদের আত্মীয় স্বজন সব আমরা ওদেরকে এখান থেকে দৌড়াই। এত যে ওরা মুসলমান আমাদের কাছে আছে, আমরা ওদেরকে কোনো দৌড়াই? আমরা তো ওদেরকে ভাই বোনের মতো জানি, ওরা কেন আমাদের জন্য কাপুরুষের মতো ব্যবহার করে?
ও তো চিন্তিত, সবসময় চিন্তা করি, ফোন একদিন করতে না পারলে চিন্তা করি কি হয়েছে, কি অবস্থা, কি যোগাযোগ করতে পারে না, কি হয়েছে, কি খবর। ও তো বলে ভালো আছি, খারাপ আছি, এখন তোমাদের শুনাই কি হবে, তোমরা তো আরো চিন্তা করবে। এখন আমি চাই বাবা বাংলাদেশ সুস্থ মতো সুস্থ হয়ে যাক, সব আগের মতো যেভাবে ছিল, আগে যেভাবে ছিল সেভাবে হয়ে যাক, কথাবার্তা বলতে পারি মতো, ভালো খবর শুনি মতো, এটাই চাই চাই।